আচ্ছা, বাড়িতে আলু আছে তো? হ্যাঁ, নিশ্চয়ই আছে, কারণ আলু এমন একটা জিনিস সব কিছুতেই কাজে লাগে। তো আজকে সেই পাতি সবজি আলু দিয়েই একটা বাজিমাত করা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট আর খেতে কিন্তু হবে সব থেকে সেরা। আশা করি আজকের রেসিপিটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না, তার জন্য ঝটপট রেসিপিটা ফলো করো আর এক্ষুনি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে এখানে লাগছে দুটো কাঁচা আলু। এই দুটো কাঁচা আলু দিয়েই পরিবারে অনেকের জন্য তোমরা আজকে রেসিপিটা বানাতে পারবে। তো আলু দুটোকে খুব ভালো মতন খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে, তারপরে ছুরি দিয়ে আলুগুলোকে কাটতে হবে। চেষ্টা করবে এরকম একটু ছোট ছোট করে কিউব করে কাটার, তাহলে কিন্তু পেস্ট করতে সুবিধা হবে। তোমরা চাইলে যেরকম ইচ্ছা জাস্ট রাফলি আলুগুলোকে কাটতেই পারো। সবগুলো আলু কেটে নেওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তা না হলে আলুর গায়ে স্টার্চের জন্য কিন্তু আলুগুলো সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর তখন পেস্টটা ভালো হবে না। দু থেকে তিনবার জল পাল্টে আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে তো আলুটা খুব ভালো মতন ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে একটা কাঁচা ডিম ভেঙে নিতে হবে। আজকের রেসিপি যেহেতু আমি এখানে পরিমাণে অল্প করেই করে দেখাবো, তার জন্য এখানে একটা কাঁচা ডিম নিলেই হয়ে যাবে। এবার অন্যদিকে একটা ছোট মিক্সিং জার বা যে কোনো একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত আলুর টুকরোগুলোকে অ্যাড করে ওর মধ্যে অল্প করে জল দিয়ে আলুর একটা পেস্ট বানাতে হবে। জলটা খুব একটা বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, অল্প করে জল দিতে হবে, কারণ আলুর মধ্যেও কিন্তু জল ভাব রয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প করে জল দিয়ে আলুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম আর এর মধ্যে কিন্তু কোনো রকম আলুর শক্ত অংশ নেই। এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা অ্যাড করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আটা বা ময়দা পরিমাণ মতন অ্যাড করা যেতে পারে। তো এক কাপ ময়দা নিয়ে অ্যাড করেছিলাম স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, ময়ামের জন্য দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল, অল্প করে চিলি ফ্লেক্স আর ওই একটা ডিম যে আমরা আগে থেকে ভেঙে রাখলাম সেই কাঁচা ডিমটা এর মধ্যে অ্যাড করব। তারপরে এই কটা উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো মতন মিশিয়ে ময়াম করতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করবে, তা না হলে কিন্তু ডিমটা ভালো মতন মিশবে না। তার জন্য এরকমভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাটাকে খুব ভালো মতন ময়াম করব। আর যখন দেখবে যে এরকমভাবে ময়াম করে হাতে খুব সহজে দলা বেঁধে যাচ্ছে, আবার এরকমভাবে প্রেস করলে আপনিই ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দর মতন দেওয়া হয়েছে।
এবার এই ডোটাকে মেখে নেওয়ার জন্য এর মধ্যে কোনো রকম জল না দিয়ে যে আলুর পেস্টটা আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই আলুর পেস্টটা এর মধ্যে অ্যাড করব। তারপরে ভালো মতন মেখে একটা নর্মাল আকারের ডো মেখে নিতে হবে। এখানে কিন্তু আজকে আমরা কোনো রকম জলের ব্যবহার করব না। আলুর পেস্টটা যে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই পেস্টটা এর মধ্যে দিলে ভালো মতন একটা ডো মেখে নেওয়া হয়ে যাবে। আমার এখানে ডোটা মেখে নেওয়ার সময় আলুর পেস্টটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে ডোটা একটু নরম বলে মনে হচ্ছে, তার জন্য এখানে সামান্য আটা ব্যবহার করছি। তোমরা চাইলে এর মধ্যে সম্পূর্ণ ময়দা দিয়েও করতে পারবে। তো তার জন্য এখানে অল্প করে বা হাফ কাপ মতন আটা মিশিয়ে ভালো মতন মেখে নিতে হবে আর একটা সফট do বানাতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে আমার পেজটিকে ফলো করো, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। আর আজকের রেসিপি যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে ঠিক এরকমভাবে একটা সফট করে ডো মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত করা যাবে না। তো এবার সঙ্গে সঙ্গে এর থেকে আমরা লেচি কেটে নেব। এটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, তা না হলে একদম নরম হয়ে যাবে পরবর্তী সময়। তার জন্য সঙ্গে সঙ্গে আমরা এর থেকে লেচি কেটে নিচ্ছি। আর আজকের এই আলু ডিমের খাস্তা কচুরিগুলো বানাবার জন্য লেচিগুলোকে একটু ছোট ছোট করে কাটতে হবে, খুব একটা বেশি বড় করে কাটবো না, তা না হলে কিন্তু মোটা হয়ে যাবে। ঠিক এরকমভাবে সাইজ রেখে আমরা বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি একই রকমভাবে সাইজ রেখে কেটে নেওয়ার পরে এবার তার থেকে একটা লেচি নেব। তারপরে শুকনো ময়দা বা আটা ছড়িয়ে, মানে একদম অল্প করে আটা বা ময়দা ছড়াতে হবে, তা না হলে কিন্তু তেলটা নোংরা হয়ে যাবে। অল্প করে আটা ছড়িয়ে ঠিক এরকমভাবে একটা কচুরি বেলে নিচ্ছি। আর কচুরিগুলো বেলার সময় খুব একটা যেন বেশি মোটা না হয়, একটু পাতলা বা মাঝারি সাইজ রেখে বেলতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কত সুন্দর করে একটা কচুরি বেলে নিয়েছিলাম, আর খুব একটা বেশি আটার দরকারও পড়েনি, যেহেতু ডোটা খুব সুন্দর মতন মাখা হয়েছে। সবগুলো কচুরি বা লুচি আমরা একই রকমভাবে বেলে নিচ্ছি। তারপরে এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াইতে ওর মধ্যে অ্যাড করতে হবে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করবে, তাহলে কিন্তু এই কচুরি বা লুচিগুলো একদম পারফেক্ট খাস্তা হবে। তো তেলটা বেশি করে অ্যাড করে ভালো মতন হাই ফ্লেমে ফুটন্ত গরম করতে হবে। এবার এই ফুটন্ত তেলের মধ্যে এক একটা করে কচুরি দিয়ে উল্টে পাল্টে এরকম ফুলকো ফুলকো বলের মতন করে ভাজতে হবে। এই কচুরিগুলো ভাজতে খুব একটা বেশি কিন্তু এফোর্ট দেওয়ার প্রয়োজন হচ্ছে না, এমনি তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। হালকা করে জাস্ট এরকমভাবে প্রেস করলে দেখবে প্রত্যেকটা কচুরি এরকমভাবে ফুলে উঠবে, আর দেখতে দেখো কতটা বেশি সুন্দর লাগছে।
সন্ধেবেলায় স্ন্যাক্সে অথবা ডিনারে বা সকালে জলখাবারের জন্য যখন তখন যদি বাড়িতে অতিথি আসে বা নিজেদের খাওয়ার জন্য এরকমভাবে আজকের এই কচুরিগুলো বানাতেই পারো। আলু সেদ্ধ করা বা মাখার ঝামেলা ছাড়া একদম শর্টকাটে তোমরা আজকের রেসিপিটা বানাতে পারবে। এইরকমভাবে কচুরিগুলো বানিয়ে নিলে ওপরটা যেমন মুচমুচে আর ভেতরটা কিন্তু পুরোপুরি খাস্তা সফট হয়, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত। আজকের রেসিপিটা কষা মাংস বা ঘুগনি, চানা মশলা, আলুর দম এসব দিয়ে সার্ভ করা যেতেই পারে। জাস্ট এরকমভাবে হালকা হাতে একটু প্রেস করবে আর দেখবে কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো কচুরি একই রকমভাবে ভেজে নিয়ে কষা মাংস দিয়ে সার্ভ করেছিলাম। তোমরা চাইলে যে কোনো সাইড ডিশ দিয়ে ইজিলি সার্ভ করতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই শর্টকাট ব্রেকফাস্ট বা ডিনার আইডিয়া সেটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো আর তার সঙ্গে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।